আসসালামু আলাইকুম। আজকে আবারও এক নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হলো, এর আগে আমি ছাদের ভিডিও আপনাদেরকে দেখাইছি, দেখতে পাচ্ছেন আমাদের ছাদ ঢালাই করে সেন্টারিং খুলে দিয়েছি। এই বাড়িটি আবার নতুন করে প্লাস্টার চালু করে দিয়েছি। আসুন দেখাই। সর্বপ্রথমে আমরা বাড়ির পিছন দিকটা ধরেছি। এই যে ব্যালকনিটি দেখতে পাচ্ছেন, এই ব্যালকনিটি দিয়ে হাই রোডের পাশটি দেখানো যাবে। এই যে আমাদের মিস্ত্রি।
পিছনে ফেলেছি জমি আসা সব না না
নাই নাই।
ভালো হয়েছে।
এই যে আমাদের সর্বপ্রথমে বাড়ির পিছনে কাজটা চালু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই কাজটি এখান থেকে এই যে কলমটি দেখতে পাচ্ছেন, খুঁটিটি, এই খুঁটিটি থেকে এটা নতুন করা হলো, এটি হলো পুরনো। আজ দিয়ে আমরা কাজটি শুরু করেছি, 2 দিন হচ্ছে। এই বাড়িটিতে সর্বমোট রুম আছে 7, 9টি। বিশাল বাড়ি। আপনাদেরকে এই পাশটিও দেখাই, অনেক বড় বাড়ি। দেখতে পাচ্ছেন অনেক দূর চলে গেছে বাড়িটি। বাড়ির পিছন দিকে দেখতে পাচ্ছেন এটি হলো পুরনো কাজ। ওখান থেকে আমরা মোটামুটি 1100 ফিট, 1150 ফিট নতুন কাজ করা হয়েছে, বাকিটি আগের কাজ। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্লাস্টারটি করছি। এই যে এটা বাড়ির মালিক। আসুন একটু বাড়ির ভিতরটা দেখাই। আমরা যেটি নতুন কাজ করেছি সেটি একটু দেখাই। দেখতে পাচ্ছেন এটা ব্যালকনির ছাদ। এই যে প্রথম এন্ট্রি করলাম, এটি হলো সিঁড়ি।
এটি হলো সিঁড়ি, দেখতে পাচ্ছেন, এটি এদিক দিয়ে চলে গেল উপরে। এটি হলো আমাদের টয়লেট, বাথরুম। ডাইনিং রুমে চলে আসলাম। এটি ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন। আসলে এত সুন্দর হয়েছে না লেভেলটি। এটি একটা বেডরুম। এখান থেকে শুরু করে এটা আমরা নতুন কাজ করলাম। এটি একটা বেডরুম দেখতে পাচ্ছেন। 10-12 ওয়ালবিম দিয়ে কাজ। আর এটি হলো পুরনো বাড়ি। এটি হলো পুরনো বাড়ি, এখান থেকে শুরু করে চলে গেছে ওই পাশে। আসুন আমরা একটু ছাদটা দেখাই আপনাদেরকে। তাহলে বুঝতে পারবেন বাড়িটি কত বড়। এখান থেকে শুরু করে এটা আমরা নতুন কাজ করলাম। এই যে জয়েন্ট কলমগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা নতুন কাজ। আগের বাড়ির সঙ্গে কলম আমরা অ্যাডজাস্ট করিনি, কারণ হলো 12 রড দিয়ে করা ছিল।